হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো নতুন বছরে এরাই হবে শনিদেবের সবচেয়ে প্রিয় রাশি। এক মাসেই কাদের ঘুরবে ভাগ্যের চাকা। শনিদেবকে বলা হয় ন্যায়ের দেবতা। তিনি ব্যক্তির কর্ম অনুসারে ফল ও শাস্তি উভয়ই দেন। এমন পরিস্থিতিতে জ্যোতিষশাস্ত্রে শনিদেবকেও যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়েছে। যার উপর শনিদেবের আশীর্বাদ বর্ষিত হয়, তিনি সমস্ত সংগ্রাম সত্ত্বেও জীবনে সাফল্যের শিখরে পৌঁছন এবং সোনার মতো উজ্জ্বল হন। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিকে নিষ্ঠুর গ্রহের ক্যাটাগরিতে রাখা হয়েছে। এমন পরিস্থিতিতে শনিদেব নতুন বছরে কিছু রাশির উপর আশীর্বাদ বর্ষণ করতে চলেছেন। শনিদেব 2024 সালে তার রাশি পরিবর্তন করতে যাচ্ছেন না এবং তিনি কুম্ভ রাশিতে থাকবেন। আমরা আপনাকে বলে রাখি যে শনির মহাদশা, সাড়ে এবং ধাইয়া ইত্যাদি প্রতিটি ব্যক্তির জীবনে অবশ্যই ঘটে। এমন পরিস্থিতিতে ব্যক্তির কাজের উপর নির্ভর করে এই সময়টি বেদনাদায়ক বা সুখী হতে পারে। তবে এসবের সময় শারীরিক, মানসিক এবং আর্থিক সমস্যা বাড়তে থাকে। শনি সম্পর্কে বলা হয় যে তিনি 2.5 বছর ধরে যে কোনো রাশিতে উপস্থিত থাকেন। গ্রহগুলোর মধ্যে শনিকে সবচেয়ে ধীর গতির গ্রহ বলা হয়। এমন পরিস্থিতিতে সারা বছর শনি কুম্ভ রাশিতে থাকবে। একই সাথে আমরা আপনাকে বলে রাখি যে শনিদেবের আশীর্বাদ সর্বদা কিছু রাশির উপর উপস্থিত থাকে। এই রাশির জাতকদের প্রতি শনিদেব সবসময় সদয় হন। এমন পরিস্থিতিতে শনিদেবের মহাদশা, অন্তর্দশা, ধাইয়া বা সাড়ে সাতি এই রাশির জাতকদের উপর খুব একটা প্রভাব ফেলে না। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক এই নতুন বছরে শনিদেবের প্রিয় রাশিগুলি কী কী।
আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপ রাশিফলের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ১. বৃষ রাশি। এই রাশির জাতকরা সর্বদা শনি মহারাজের আশীর্বাদ পান। এই রাশির অধিপতি শুক্র। এমন অবস্থায় শুক্র ও শনি সম্পর্কটি বন্ধুত্বের হয়ে উঠেছে। এমন পরিস্থিতিতে শনিদেব এই রাশির জাতকদের উপর কড়া নজর রাখেন। এমন পরিস্থিতিতে এই রাশির জাতকদের উপর শনির অশুভ প্রভাব কমে যায় এবং শুভ শনি তাদের প্রচুর ফল দেয়। ২. তুলা রাশি। এই রাশির জাতকদের উপর শনির অশুভ প্রভাব কম পড়বে, কারণ এখানে শনিদেব মহিমান্বিত। এমন ব্যক্তির কুণ্ডলিতে যদি কোনো গ্রহের অশুভ দিক না থাকে, তাহলে তার উপরও শনিদেবের অশুভ প্রভাব পড়ে। তবে তুলা রাশির জাতকদের প্রতি শনিদেব সদয়। এই রাশির জাতকরা রাজকীয় সুখী পান। ৩. মকর রাশি। এই রাশির জাতক জাতিকাদের উপর শনিদেবের আশীর্বাদ সব সময় থাকে। এমন পরিস্থিতিতে তাদের উপর শনির অশুভ প্রভাব কম পড়ে। এটি শনিদেবের নিজস্ব রাশিচক্র। এমন পরিস্থিতিতে তাদের জীবনে শনিদেবের অশুভ প্রভাব কম দেখা যায়। কুম্ভ শনির নিজস্ব রাশি, তাই শনির বিশেষ আশীর্বাদ তার লোকেদের উপর থাকে। এটি তাদের মৌলিক ত্রিভুজের রাশিচক্র, তাই এখানে শনিদেব অত্যন্ত শক্তিশালী। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবারে একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।